একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কী পরিমাণ রক্ত থাকে?
পাঁচ থেকে ছয় লিটার।
মানবদেহে মোট পেশির সংখ্যা কতটি?
ছয়শো চল্লিশটি।
মানবদেহের বৃদ্ধি ঘটে কত বছর বয়স পর্যন্ত?
বিশ থেকে চব্বিশ।
মানবদেহে পানির পরিমাণ শতকরা কত ভাগ?
ষাট থেকে সত্তর।
মানবদেহে দীর্ঘতম কোষ কোনটি?
নিউরন।
মোবাইলের বাংলা শব্দ কি?
ভ্রাম্যমান।
সাইকেলের বাংলা শব্দ কি?
দ্বিচক্র যান।
চেয়ারের বাংলা শব্দ কি?
কেদারা।
কাপের বাংলা শব্দ কি?
পেয়ালা।
ব্যাগের বাংলা শব্দ কি?
তলে।
ব্যাগের বাংলা শব্দ কি?
থলে।
ক্যালেন্ডারের বাংলা শব্দ কি?
নীলপঞ্জিকা।
ক্যালকুলেটরের বাংলা শব্দ কি?
গণক যন্ত্র।
টেলিফোনের বাংলা শব্দ কি?
দূরাভাষ যন্ত্র।
টেলিভিশনের বাংলা শব্দ কি?
দূরদর্শন যন্ত্র।
কম্পিউটারের বাংলা শব্দ কি?
গণনাকারী যন্ত্র।